বৈষ্ণবনগরে আটক ভুয়ো ফুড সেফটি ইন্সপেক্টর। ধৃতের নাম গৌতম দত্ত, বাড়ি ভাকুরিয়া, বহরমপুর, জেলা মুর্শিদাবাদ। আজ সকালে তাকে আটক করে বৈষ্ণবনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বৈষ্ণবনগর বাজার সংলগ্ন এলাকায় বিভিন্ন দোকানে ধৃত নিজেকে ফুড সেফটি ইন্সপেক্টর বলে হানা দেয়। সেই সময় জনসাধারণের সন্দেহ হলে পুলিশে খবর দেয়। পুলিশ এসে তাকে আটক করে। জিজ্ঞাসাবাদের পর জানতে পারে সে ভুয়ো ইন্সপেক্টরের পরিচয় দিয়েছে। তারপর পুলিশ তাকে গ্রেপ্তার করে। আজ ধৃতকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে মালদা জেলা আদালতে পেশ করে বৈষ্ণবনগর থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News. এগারোই ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হতে চলেছে ওরিয়েন্ট জুয়েলার্স। মুর্শিদাবাদের ধুলিয়ান শহরের হাসপাতাল মোড় এলাকায় বাজার কলকাতার নিকট এই সর্বপ্রথম, হ্যাঁ ঠিকই শুনছেন, ধুলিয়ান শহরে এই সর্বপ্রথম শুভ উদ্বোধন হতে চলেছে ওরিয়েন্ট জুয়েলার্স।
বলছি আপনি যে আপনি কো- নিজেকে ইন্সপেক্টর বলেছিলেন, কি কি কারণে টাকা চেয়েছিলেন?
চলো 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 চলো।
কি কারণে টাকা চেয়েছিলেন আপনি? আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন? হুম, দাদা, পিছনে। আপনি নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিয়েছেন?
আপনি কিভাবে, মানে কি, কোন পদে আছেন? আপনি কোন পদে আছেন?
আমি কোনো ফাঁসিয়েছে আমাকে কেউ, আমি কোনো পদেই নেই, কোনো ফাঁসি।
আপনাকে ধরলো কেন পুলিশ?
পুলিশ তো এমনি ধরে নিয়ে এসছে, একজন বলেছে আমাকে এসছে, তাই।
এমনি এমনি এমনি
না, আপনি নিজেকে কি আপনি নিজেকে কি পরিচয় দিয়েছিলেন?
কোনো কোনো পরিচয় দিইনি।
আপনি তো বললেন নিজেকে ফুড ইন্সপেক্টর পরিচয় দিই।
না না, ও এগুলো ফাঁসিয়েছে আমাকে।
কে
কেন ফাঁসাবে আপনাকে পুলিশ? পুলিশ ফাঁসাবে কেন?
পুলিশ তো ফাঁসায়নি, পুলিশ তো ফাঁসায়নি, ওই যে ইন্সপেক্টর ছিল সে ফাঁসিয়েছে।
কত টাকা তুলেছিলেন আপনি?
এক পয়সা তোলেনি।